প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাচ্ছি মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত। আমরা কিন্তু অনেকগুলো দেশ নিয়ে কাজ করছি। আপনারা যারা দেশের বাইরে যেতে চান ওয়ার্ক পারমিট ভিসাতে, আমরা কিন্তু অনেকগুলা দেশের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করছি। আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইতিমধ্যে সৌদি আরব নিয়ে কাজ করছি, সাইপ্রাস নিয়ে কাজ করছি, মালডো মালডোভা নিয়ে কাজ করছি, সিনজেনভুক্ত গ্রিস নিয়ে কাজ করছি, রাশিয়া নিয়ে কাজ করছি, মালয়েশিয়া নিয়ে কাজ করছি। আপনারা যারা বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসাতে যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা ট্যুরিস্ট ভিসায় বিভিন্ন দেশে প্রবেশ করতে চান, মালয়েশিয়ার মতো দেশ, বিভিন্ন জায়গায় আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের জন্য চেষ্টা করব। বিভিন্ন তথ্যের জন্য আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিন অথবা ডিসক্রিপশনে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।